আমরা যারা পেজ ব্যবহার করি আমাদের সকলের পেজেই কিন্তু একটা অ্যাডমিন থাকে। আর আমরা যদি আমাদের পেজটাকে একটু বেশি সুরক্ষিত রাখতে চাই তাহলে কিন্তু অবশ্যই পেজে একাধিক অ্যাডমিন অ্যাড করে রাখার প্রয়োজন। আজকের ভিডিওতে মূলত জানতে পারবেন কিভাবে পেজে অ্যাডমিন অ্যাড করতে হয়। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। প্রথমে আপনারা ফেসবুকের অফিসিয়াল অ্যাপটা ওপেন করবেন এবং আপনাদের প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে সি ড্যাশবোর্ড, এই অপশনে একটি টাচ করবেন। তো সেই অপশনটায় টাচ করার পরে এখান থেকে একদম নিচের দিকে চলে আসতে হবে। তো আমি একটু নিচের দিকে আসছি। নিচের দিকে আসার পরে আপনারা এখানেই দেখতে পাচ্ছেন যে পেজ অ্যাক্সেস এই লেখাটি আছে। আপনাদের ক্ষেত্রে না থাকলে আপনারা এখান থেকে সি মোর এই অপশনে টাচ করলে কিন্তু এই পেজ অ্যাক্সেস এই লেখাটি পেয়ে যাবেন। তো সিম্পলি সেটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে এখানে কিন্তু আপনারা দুইভাবে অ্যাডমিন অ্যাড করতে পারবেন। একটা হচ্ছে নিচের যেটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে যদি আপনারা অ্যাডমিন অ্যাড করেন সেই আইডিটা থেকে কিন্তু পেজটা ফুললি কন্ট্রোল করা যাবে না। আর উপরে যেটা দেখতে পাচ্ছেন, এই যে লেখাটা দেখতে পাচ্ছেন পিপল উইথ ফেসবুক অ্যাক্সেস, এখান থেকে আপনারা যদি অ্যাডমিনটা অ্যাড করেন তাহলে কিন্তু পেজটা ফুললি অ্যাক্সেস বা ফুললি কন্ট্রোল করা যাবে। তো এর জন্য আপনারা উপরে দেখতে পাচ্ছেন অ্যাড নিউ এই অপশনে একটি টাচ করবেন। টাচ করার পরে এখান থেকে একদম নিচে দেখতে পাচ্ছেন যে নেক্সট এই লেখাতে একটি টাচ করবেন। টাচ করার পরে উপরে কিন্তু আপনারা সার্চ দেওয়ার একটি আইকন পেয়ে যাবেন। তো যেই আইডিটাতে আপনারা অ্যাডমিনটা দিতে চান সেই আইডির নামটা লিখে এখানে সার্চ দিবেন। তো সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু আইডিটা চলে আসবে। জাস্ট আইডিটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে allow this person to also have full control, এইখান থেকে এই অপশনটা আপনারা ইনেবল করে দিবেন। এটা ইনেবল করে দিলে কি হবে, ওই আইডিটা থেকে কিন্তু এই পেজটা ফুললি কন্ট্রোল করতে পারবে। এরপর আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে গিভ অ্যাক্সেস এই অপশনে একটি টাচ করবেন। টাচ করার সাথে সাথে কিন্তু সেই আইডিটাতে একটা নোটিফিকেশন যাবে এবং 24 ঘন্টার মধ্যে এটা যদি অ্যাকসেপ্ট করে তাহলে কিন্তু সেই আইডিটাতে এই পেজের অ্যাক্সেসটা কনফার্ম হয়ে যাবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।